যখন আমাদের মধ্যে জ্ঞান হবে তখন আমরা করে পিছনের জিনিসটা অনেক সময় ভুলে যাই। অহংবোধ আমাদের মধ্যে চলে আসে, অহমিকা আমাদের মধ্যে চলে আসে, অহংকার আমার মধ্যে চলে আসে। এজন্য আল্লাহ তাআলা হুঁশিয়ারি দিয়ে বলছেন, তুমি যেখানেই যাও, যেই অবস্থানে যাও, যে শিক্ষায় শিক্ষিত হও না কেন, তুমি জেনে রাখবে তোমার জন্মের পূর্ব বৃত্তান্ত, তুমি জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে তৈরি হয়েছিলে। আজকের সমাজে, আজকের এই অত্যাধুনিক বিশ্বে আমি, আমরা, আমার পরিবার সবাই এখন ইসলাম বিমুখ অনেকটা হয়ে গেছি এবং আমাদের মধ্যে একটা হীনমন্যতা কাজ করে, একটা এহসাসে কমতরি আমাদের মধ্যে আছে যে আমার ইসলামের মধ্যে বোধহয় আজকের অত্যাধুনিক বিশ্বের কথাবার্তা বোধহয় নেই। তাই কোরআনের মধ্যে আমার নিজেকে নিয়ে যেতে এবং কোরআনে করিমকে আমার অধ্যয়ন অধ্যবসায়ের মধ্যে নিয়ে যেতে আমরা উৎসাহ বোধ করি না। এর অন্যতম কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম যখন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর বাণী ওয়াহি সেই প্রত্যাদেশ দিয়েছিলেন গারে হেরার মধ্যে, সেখানে বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি পড়ুন আপনার পালনকর্তার নামে যিনি মানব জাতিকে সৃষ্টি করেছেন এক জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে। এর গূঢ় রহস্যটা কি? এখানে বলেছেন যে জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে তৈরি করা হয়েছে। অন্য জায়গায় বলেছেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়ান মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। সেখানে বলছেন যে তোমাকে উল্লেখ করার মতো কোনো বৈশিষ্ট্য তোমার মধ্যে ছিল না, এমন অবস্থা তোমার মধ্যে ছিল না, আল্লাহ তারপর তোমাকে সেই জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে তৈরি করে তোমাকে শ্রবণকারী, তোমাকে দর্শনকারী বানিয়েছেন। তুমি শুনতে পাও, তুমি দেখতে পাও, তুমি সামিউ, তুমি বাসীর। এই দুটি কথার মূল কথা হচ্ছে যে যখন আমরা পড়ব, যখন আমরা কিছু জানব, যখন আমাদের মধ্যে জ্ঞান হবে, তখন আমরা করে পিছনের জিনিসটা অনেক সময় ভুলে যাই। অহংবোধ আমাদের মধ্যে চলে আসে, অহমিকা আমাদের মধ্যে চলে আসে, অহংকার আমার মধ্যে চলে আসে। এজন্য আল্লাহ তাআলা হুঁশিয়ারি দিয়ে বলছেন, তুমি যেখানেই যাও, যেই অবস্থানে যাও, যে শিক্ষায় শিক্ষিত হও না কেন, তুমি জেনে রাখবে তোমার জন্মের পূর্ব বৃত্তান্ত, তুমি জমাট বাঁধা রক্তপিণ্ড থেকে তৈরি হয়েছিলে এবং তোমাকে উল্লেখ করার মতো কোনো বস্তু তুমি ছিলে না, মুখে নেওয়ার মতো, আলোচনা করার মতো কিছুই ছিল না তোমার। তাই আমরা প্রথমেই আমাদের জন্মের পূর্বের বৃত্তান্তের প্রতি আমাদের লক্ষ্য রাখতে হবে। এদিকে ইঙ্গিত করেছেন আল্লাহ তাআলা। আর তারপরে কোরআনে কারীমের মধ্যে যে আমি পাঁচটা জ্ঞানের কথা বলেছি, তার তিন নম্বরটার কথা হচ্ছে ইলমুত তাজকির বিআইয়ামিল্লাহ। এর মধ্যে আইয়ামুল্লাহ, আল্লাহর সেই দিনগুলি, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে যথেষ্ট কিসসা কাহানি বলেছেন, অতীত দিনের কথাগুলো উদ্ঘাটন করেছেন, অতীত জাতির কথা বলেছেন, আম্বিয়ায়ে কেরামের কথা বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলেছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলেছেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলেছেন, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলেছেন। ঠিক সেইভাবে আদ, সামুদ এবং অন্যান্য জাতি সম্প্রদায় যেমন ইহুদ, নাসারা, এই সমস্ত কিছুর বিষয়ে বিশদভাবে কোরআনে কারীমে আলোচিত হয়েছে। এর মাধ্যমে দেখা গেল বিগত দিনের ইতিহাস, বিগত দিনের জ্ঞান, বিগত দিনের খবর আমাদের রাখা প্রয়োজন। এই জন্য আল্লাহ এগুলো কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন। আর আজকের সবচেয়ে বড় জিনিস যেটা আমি বলতে চাইছি, আমি আমার এবং আমার পরিবার পরিজন এবং বিশেষত যুব সম্প্রদায়, আমরা কেন কোরআনে কারীমের মধ্যে যেতে চাই না? কোরআনের আদর্শকে আমরা বাস্তবায়িত কেন করতে চাই না? কোরআনের শিক্ষাকে কেন গ্রহণ করতে চাই না? তার একমাত্র এবং অন্যতম কারণ হচ্ছে আমি বিগত দিনের ইতিহাস জানি না।
কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলছেন, নাহনু নাকুসসু আলাইকা আহসানাল কাসাস, আমি তোমাকে উৎকৃষ্ট উৎকৃষ্ট ঘটনাবলীর বর্ণনা দেব। তাই আমরা আমার নিজের ইতিহাস আমি জানি না, আমার জাতির ইতিহাস আমি জানি না, আমার সম্প্রদায়ের ইতিহাস আমি জানি না। আমি আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আমি বাস্তব ক্ষেত্রে পুরোপুরি জানি না, সাহাবায়ে কেরামের ইতিহাস আমি জানি না, খোলাফায়ে রাশিদিনের ইতিহাস জানি না। আর আস্তে আস্তে ভারতবর্ষে আমি যখন পদার্পণ করব, এটা আমার দেশ, আমার মাতৃভূমি, এটাকে আমার জানার প্রয়োজন। এখানে মুঘল সাম্রাজ্য ছিল, তারা কিভাবে রাজত্ব করেছেন সেটাও আমি জানি না। এখানে কিভাবে ইসলাম আসলো আমি সেটা জানি না। এখানে মুসলমান কিভাবে বসবাস করলো সেটা আমি জানি না। তাই প্রয়োজন সবচেয়ে বেশি আজকের আমরা যারা উদীয়মান যুব সম্প্রদায় স্কুল কলেজ মাদ্রাসায় সাধারণ শিক্ষায় শিক্ষিত হচ্ছি, আর সবিশেষ যারা তরুণ প্রজন্মের উলামায়ে কেরাম আজকে যারা মাদ্রাসায় পড়াশোনা করছেন এবং হয়তো সদ্য ফারিগ হয়ে গেছেন এমন কিছু আছেন, প্রত্যেকের দায়িত্ব হবে আমাদের আমার নিজেকে চেনা, আমার জন্ম বৃত্তান্ত থেকে শুরু করে আমার মৃত্যু পর্যন্ত ইতিহাসকে জানা, আমার দেশের ইতিহাস জানা, আমার দ্বীনের ইতিহাস জানা, আমার সাহাবায়ে কেরামের ইতিহাস জানা। এই অবকাশে আমি এই মাদ্রাসা কর্তৃপক্ষ সহ সমস্ত কর্তৃ মাদ্রাসা কর্তৃপক্ষের কাছে আমার আবেদন থাকবে, একটাই জোরালো আবেদন থাকবে এবং এটা সময়ের দাবি। আজকে মাদ্রাসার থেকে ইসলামের ইতিহাস, মুসলমানের ইতিহাস, ভারতের ইতিহাস সবকিছু উধাও হয়ে গেছে। তাই প্রয়োজন আজকে আমাদের নেশাবের মধ্যে, আমাদের কোর্স কারিকুলামের মধ্যে এই ইতিহাসকে সন্নিবেশিত করা, তারিখকে সংযোজন করা। এখানে যদি থেকে থাকে, এখানে হুঁশিয়ার আমাদের অত্যন্ত বিচক্ষণ যে শেখুল হাদিস রয়েছেন হযরত মাওলানা আতাউর রহমান সাহেব, এবং আমাদের প্রাক্তন প্রিন্সিপালও এখানে আছেন হযরত মাওলানা বজলুর রহমান সাহেব, তারা বর্তমান পৃথিবী সম্বন্ধে খুবই ওয়াকিবহাল। তাই তারা নিশ্চয়ই এখানে তারিখ পড়াবেন, আর যদি না পড়ান তাহলে স্বনির্বন্ধ ওনাদের কাছেও আমার মুআদ্দবানা আর্জ থাকবে, এবং আরও যারা যেসব মাদ্রাসার কর্মকর্তা এখানে আছেন বা অন্যত্র আছেন সবার কাছে আবেদন থাকবে, আসুন আমরা আমাদের ইতিহাস জানি, আমাদের জাতির ইতিহাস জানি, আমার দেশের ইতিহাস জানি, আমার সম্রাটদের ইতিহাস জানি, আমার সর্বোপরি আমার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইতিহাস জানি, সাহাবায়ে কেরামের ইতিহাস জানি, আমার দ্বীনের ইতিহাস জানি, দ্বীনি তালিমের ইতিহাস জানি। তাহলেই আপনার বুকটা বড় হয়ে যাবে, ফুলে ফেপে উঠবে। আর আপনি তখন দেখবেন আপনার স্বর্ণোজ্জ্বল অতীত ইতিহাস, শানদার মাজি দেখবেন। তখন আপনি চলতে, কথা বলতে একটা বড় সাহস নিয়ে আপনি কথা বলতে পারবেন। এই সাহসিকতা তৈরি হলেই পরে তারপরেই আপনি দ্বীনের উপর প্রতিষ্ঠিত হতে পারবেন। আপনার ছেলে মেয়ে যাদেরকে আল্লাহ বলেছেন দুজখ থেকে বাঁচানোর জন্য, তাদেরকেও আপনি সেইভাবে জ্ঞান দিতে পারবেন। এই আবেদনটুকু রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।